বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে Monir B D pigeon king থেকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম। ছোট করে একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। আমি দুটা কবুতর নিয়ে আসলাম, ছেড়ে দেখাচ্ছি দুইটা কবুতর দেখেন। তো সবাই Monir B D pigeon কিংয়ে যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর শুরুতেই যারা এই ভিডিওটি দেখছেন সবাই বেশি বেশি লাইক করবেন, যদি সম্ভব হয় একটা শেয়ার করে দিলেন, আপনার ভাইকে দেখার জন্য সুযোগ করে দিলেন। তো যারা এখনও ভিডিওটি লাইক করেন নাই, ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে দেন। সবার ভালোবাসা নিয়ে Monir B D pigeon king এগিয়ে যাবে সামনের দিকে। তো যাই হোক, একটা সাকি টেডি রানিং পেয়ার নিয়ে আসলাম, দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, রানিং পেয়ার। মাদিটা অলরেডি ডিমের পরে চলে আসছে, নটটা দাবড়াচ্ছে। তো আকাশটা মেঘলা আজকের, আমি সময়ও পাই না, আসলে চাকরি করি, ব্যস্ততার ভিতরে সময় পাই না ভিডিও করার। যাই হোক, আজকের একটু সময় পাইলাম তাই ভিডিওটা করলাম আর কি। এই দুইটা কবুতর যারা নেবেন, সীমিত দাম। এই দুইটা কবুতর যারা নেবেন ইনশাল্লাহ এই দুইটা কবুতর পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে দিয়ে দিব। যারা নেবেন নক করবেন, যে কোনো যা পৌঁছে দিয়ে যাবে। দেখেন নাকে ফুল দেখেন, চোখ দেখেন, দুইটা কবুতরই খুবই মাশাল্লাহ কোয়ালিটি দুইটা কবুতর। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দিয়ে যাবে। তো সুপ্রবিয়স, আরও এক পেয়ার রানিং কবুতর নিয়ে আসলাম, ছাকি টেডি ছেড়ে দেখাচ্ছি আমি। এই দুইটা কবুতর অলরেডি ডিমের পরে আছে, দেখেন ডিমের থেকে উঠাই নিয়ে আসলাম। ভাইব্রেশন আছে দেখেন, দুইটা কবুতরই খুবই চমৎকার কবুতর। দুইটা কবুতর এখনই ডিমের পরে আছে, ডিম তাও দিচ্ছিল, ডিম থেকে উঠাই নিয়ে আসলাম। দুইটা কবুতর ইনশাল্লাহ যারা নেবেন ঠকবেন না। এই দুইটা কবুতর অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। যাদের ভালো লাগবে দুইটা কবুতর স্ক্রিনশট দিয়ে নক করবেন, আর যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। আর ভিডিওর ভিতরে একটা কথা বলি, অনেকে আমার ঠিকানা জিজ্ঞাসা করেন। আমার ঠিকানা হলো খুলনা ফুলবাড়ি গেট। আবারও আমি আবারও বলি, আমার ঠিকানা হলো খুলনা ফুলবাড়ি গেট। ফুলবাড়ি গেট এসেই স্ট্যান্ডে এসেই আমার ফোন নাম্বারে নক দিলে আমাকে পেয়ে যাবেন, সমস্যা নাই। আমার প্রপারেই বাড়ি, স্ট্যান্ডের পাশেই। আপনারা নক দিবেন। এই পেয়ারটা কারোর পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নক করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, চার পরে দুইটা বাচ্চা নিয়ে আসলাম। এই দুইটা বাচ্চা হলো উমান একশো আঠাশির বাচ্চা। আর দুইটা বাচ্চার চোখ দেখেন, একদম দুধের মতো সাদা হয়ে যাবে। আর একশো আঠাইশ আপনারা রানিং পেয়ার একশো আঠাইশ যেমন দেখেন, কবুতর একদম হুবহু সেরকমই হয়ে যাবে। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি, দেখেন দেখেন আপনারা, উমান একশো আঠাইশ বেবি। এই দুইটা বেবি একেবারে পুরো কেটো সাপের মতো। একশো আঠাইশ অরিজিনাল যে একশো আঠাইশ আপনারা দেখেন, সেই একশো আঠাইশ হয়ে যাবে, সেই একশো আঠাইশ। এটা হলো একদম পিওর ব্লাড লাইনের একশো আঠাইশ যারা খোঁজেন, একদম সেম পিওর ব্লাড লাইনের যে একশো আঠাইশ বেবিগুলো খোঁজেন। আসলে একশো আঠাশ একশো আঠাশ তো নামে শোনেন, একশো আঠাইশ যে বেবি হবে তা দেখলেই বুঝতে পারবেন যে একশো আঠাশ কাকে বলে। দেখেন আলিফ ঠোঁট, আলিফ ঠোঁট প্লাস নাকে ফুল, একেবারে নাক জড়ানো ফুল, হ্যাঁ সব থাকবে, সব সব থাকবে। দুইটা কবুতর চার পরে আছে কবুতর দুইটা, চার পরে আছে কবুতর দুইটা। হুম, তো একেবারে এরা মন্টিং শেষ হয়ে গেলে আপনারা যেমন একশো আঠাশ একদম হুবহু সেই কালার চলে আসবে। তো এই দুইটা কবুতর আমি দাম চাচ্ছি অনলি অনলি দশ হাজার টাকা। প্রাইসটা একটু বেশি হলেও আপনার ইম্পোর্টেড যে ব্লাড লাইনের কবুতর সেই কবুতরই পাবেন ইনশাল্লাহ। তারপরেও যাদের পছন্দ হবে আপনারা, আপনাদের একটা সুযোগ রেখে দিলাম, দাম বলার অপশন রেখে দিলাম, আপনারা দাম বলতে পারেন, যে যাই বলতে পারেন, সমস্যা নাই। আপনার যদি দুই টাকা মন চায় আপনি দুই টাকা বলতে পারেন, সমস্যা নাই, ওতে আমি রাগ হব না। আপনাদের দাম যদি কারোর কারোর বলতে ইচ্ছা করে আপনারা দাম বলবেন, ইনশাল্লাহ সমস্যা নাই। তো যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা imo নাম্বারে নক করবেন, ইনশাল্লাহ দামে দরে হলে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে, সমস্যা নাই। তো সুপ্রিয় ভিউয়ার্স, আর এক পেয়ার পাকিস্তানি একশো আঠাইশ এর বেবি নিয়ে আসলাম, এটাও তিন চার পরে আছে। দুইটা বেবি আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন দেখেন। আর একটা বিষয় সেটা বলে রাখি, এই এদের ব্লাড লাইনের বেশ কিছু রেজাল্ট আছে, তার ভিতরে একটা অন্যতম রেজাল্ট আছে এক ভাইয়ের, মানে এদের সিনিয়র ভাই বোন দেওয়া ছিল, তো তার কাছে দশ ঘন্টা প্লাস রেজাল্ট করছে কমিটিতে, রেজাল্টেড দশ ঘন্টা প্লাস, এদেরই ভাই বোন। তো আপনারা যারা পেয়ারটা নিতে চান নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন। যাদের পছন্দ হবে সেটা নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে কবুতর। এই দুইটা কবুতর দাম চাচ্ছি অনলি সাত হাজার টাকা। দুইটা কবুতর অনলি সাত হাজার টাকা দাম চাচ্ছি। তারপরও আপনাদের জন্য অপশন রেখে দিলাম, আপনাদের জন্য অপশন রেখে দিলাম, আপনারা যারা নিতে ইচ্ছুক ইনশাল্লাহ যে কোনো দাম বলতে পারেন, অনায়াসে যে কোনো দাম বলতে পারেন, কোনো সমস্যা নাই, যে কোনো দাম বলতে পারেন, যার যা মন চায় বলতে পারেন, ওতে কোনো কিছুই না, আপনারা অনায়াসে বলতে পারেন। তো যাই হোক, দুইটা কবুতর আপনারা পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নক করবেন imo হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবো, সমস্যা নেই। আর বিশেষ করে ভিডিওতে কথা একটু বেশি হয়ে হয়ে যায়, আসলে বেশি বলতে হয়, কারণ অনেক কিছু বোঝায় বলার আছে। খালি ভিডিও দিয়ে কবুতর বেচতে হবে এটার কোনো কথা না, বুঝতেও হবে অনেক কিছু, হুম অনেক কিছু বুঝতেও হবে।
এটা হলো বিষয়। কবুতর বিক্রি হোক আর না হোক, অনেক কিছু দেখবেন, বুঝবেন, তারপরে কবুতর কিনবেন। হ্যাঁ, এক জায়গার থেকে না থেকে না দশ জায়গার থেকে কিনবেন, দশ জায়গার থেকেই যাচাই বাছাই করে কিনবেন। শুধু আমি না, আমার থেকেও যাচাই বাছাই করে কিনবেন, কোনো সমস্যা নাই। যার যেখানে ভালো লাগে মন চায় সেখান থেকেই কিনবেন, তবে ভালো জিনিসটা কিনবেন, পিওর জিনিসটা কিনবেন। ভালো জিনিসটা কিনতে গেলে দামটা একটু ভালো দেওয়া লাগবে, এটাই হলো বিষয়। হুম, তা যাই হোক, আপনারা সেটা নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এক পেয়ার হোয়াইট কমান্ডো কবুতর নিয়ে আসলাম। খুবই ভালো মানের কবুতর, হোয়াইট কমান্ডো কবুতর। দুইটা কবুতর দেখেন, চোখ দেখেন, এটা ছেড়ে দেখাচ্ছি। তো এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতর নিলে একদম তিন হাজার টাকা পড়বে, কোনো দামাদামির অপশন হবে না। একদম তিন হাজার টাকা পড়বে। নর মাদি কনফার্ম আছে, মাদিটা নিউ নিউ মাদি, আর নরটা হলো রানিং নর। এই দুইটা কবুতর যারা নেবেন একদম তিন হাজার টাকা পড়বে। এই দুইটা কবুতরের কোনো দামাদামির অপশন হবে না। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। আপনারা বিশ্বাস মানে এটা ব্রিডিং রুমের রাখা অবস্থায় কি লাল দেখেন চোখ, এটা যদি রোদে আমি চার পাঁচ ঘন্টা রেখে দিই তার চোখ হয়ে যাবে রক্তের দানার মতো লাল। হ্যাঁ দেখেন, তো যাদের ভালো লাগবে নক করবেন, স্ক্রিনশট দিয়ে যে কোনো জায়গায় পৌঁছে দিয়ে যাবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই এক পেয়ার জনসিয়া টেডি নিয়ে আসলাম। দুইটা কবুতরই নিউ রানিং কবুতর। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি।
দেখেন এটা হলো আমার সেটে ছাড়া ছিল, দুইটা কবুতরের ধাবড়ায় ধরে নিয়ে আইছি ভিডিও করার জন্য। আর দুইটা কবুতর আমার লফটে ছাড়া ছিল। দেখেন এই যে লফট, এটা হলো লফট, এই লফটের ভিতরে ছাড়া ছিল, ওখান থেকে দাবড়ায় ধরে নিয়ে আসছে ভিডিও করার জন্য। তো এই দুইটা কবুতর খুবই ভালো মানের কবুতর, খুবই কোয়ালিটিফুল কবুতর। দুইটা কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম চাচ্ছি, মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম চাচ্ছি। দুইটা কবুতর আপনারা ধারণা করতে পারবেন না, খুবই অকল্পনীয় কবুতর আর কি দুইটা কবুতর। দুইটা কবুতর দেখেন, এটা হলো জনশিরা টেডি কবুতর। দুইটা কবুতর অনলি পঁয়ত্রিশশো টাকা দাম চাচ্ছি। তো যাদের পছন্দ হবে তারাই শুধু স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। হুম তো ভিউয়ার্স, দুইটা কবুতর রানিং দুইটা সিলেটি কামাকার কবুতর নিয়ে আসলাম। দুইটা কবুতর দেখেন, চোখ দেখেন মাশাল্লাহ, আর খুবই লাল। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি। দুইটা কবুতরই রানিং কবুতর। দুইটা কবুতর খুবই সুন্দর কবুতর এবং আপনারে কি বলবো, ভালোই ফ্লাইং করবে দুইটা কবুতর। এই দুইটা কবুতর খুবই কম প্রাইজে দিয়ে দিব। দুইটা কবুতর আসলে দামাদামি করবেন না, দুইটা কবুতর অনলি পঁচিশশো টাকা হলে দিয়ে দেবো, পঁচিশশো টাকা। রানিং কবুতর, মাদিটা অলরেডি ডিমের পরে চলে আসছে, অনলি পঁচিশশো টাকা। এই নটটার চোখটা অনেক লাল, মাদির থেকে নটটার চোখটা অনেক লাল। তো আপনাদের যাদের পছন্দ হবে দুইটা কবুতর, ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই একটা তাজবিরওয়ালা গোল্ডেন কবুতর নিয়ে আসলাম, রানিং কবুতর, খুবই চরম ভালো মানের কবুতর। এদের বাচ্চা কাচ্চা ফ্লাইং না করলে ফেরত দিয়ে দিবেন ইনশাল্লাহ, পাঠাই দিবেন। বাচ্চা কাচ্চা ফ্লাইং না করলে ফেরত পাঠাই দিবেন, সমস্যা নাই। খুবই ভালো মানের দুইটা কবুতর। এই দুইটা কবুতর অলরেডি ডিমের পরে চলে আসছে। দুইটা কবুতর যাদের পছন্দ হবে, ভালো লাগবে, স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। এই দুইটা কবুতর খুবই সীমিত দাম চাচ্ছি। এই দুইটা কবুতর একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা, কোনো দামাদামির অপশন নাই, একদম দুই হাজার টাকা। এর বাচ্চা কাচ্চা ফ্লাই না করলে ইনশাল্লাহ ফেরত পাঠাই দিবেন, আমি ফেরত নিয়ে নেব, সমস্যা নাই। একদম দুই হাজার টাকা। তো ভিউয়ার্স দেখেন, এটা হলো কামাগার কবুতর নিয়ে আসলাম এক পেয়ার, পুরো আমাদের পুরাতন জেনারেশনের কামাগার কবুতর। দেখেন চোখ দেখেন, দুটা কবুতর ছেড়ে দেখাচ্ছি, দেখেন এই দুইটা কবুতরও ডিমের পরে আছে। এই দুইটা কবুতর ডিম থেকে, এই মাদিরটা ডিমের পরে ছিল, ডিম থেকে উঠাই নিয়ে আসলাম। তো এই দুইটা কবুতরও আমি আপনাদের গ্যারান্টি সহকারে দিচ্ছি। এই দুইটা কবুতরের বাচ্চা এদের নিয়ে উড়াইতে পারবেন আপনারা, এদের এরাও যদি না ওড়ে ফেরত দিয়ে দিবেন। হ্যাঁ, এই দুইটা কবুতর বাচ্চা যদি না ওড়ে ফেরত দিয়ে দিবেন ইনশাল্লাহ। তো এই দুইটা কবুতরের দাম চাচ্ছি একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। দুইটা কবুতরের একদম পঁচিশশো টাকা। বাচ্চা কাচ্চা না উড়লে ফেরত দিয়ে দিবেন ইনশাল্লাহ, ফেরত নিয়ে নিব। একদম পঁচিশশো টাকা। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এক পেয়ার থার্টি ফাইভ নিয়ে আসলাম। নটটা হলো আলিওয়ালা থার্টি ফাইভ, এর মানে এর বাপটা হলো আলিয়ালা থার্টি ফাইভ, মা হলো থার্টি ফাইভ। তো যাই হোক, এই এই নটটা কিন্তু পুরো চট চলে আসবে। হ্যাঁ, এটা আছে আট পরে আছে, অলরেডি ধাবড়ায় বেড়াচ্ছে, ডিমে চলে আসবে। এটা হলো নর, দেখেন এটা পুরো চট চলে আসবে, একেবারে চট চলে আসবে, হান্ড্রেড পারসেন্ট চট। যদি নটটার যদি চট না আসে আর কানে দুল না হয় তাহলে ডাবল টাকা ফেরত দেব, ডাবল টাকা ফেরত দেব যদি নটটার চট না আসে, কানে দুল না হয়। হ্যাঁ, দুইটা কবুতরই নিউ রানিং কবুতর, ছেড়ে দেখাচ্ছি। এই দুইটা কবুতরই একেবারে সোজা সাপের মতো দাঁড়াবে দুইটা কবুতর, এবং দুইটা কবুতর খুবই ভালো কোয়ালিটি দুইটা কবুতর। ইনশাল্লাহ যারা নেবেন ঠকবেন না। এই দুইটা কবুতর দাম চাচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা দুইটা কবুতর। খুবই কোয়ালিটিফুল কবুতর, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দুইটা কবুতর। তো দুইটা কবুতর আসলে আমার সেটা ছাড়া থাকে তো কবুতর দুইটা ভয় পাচ্ছে। খুবই কোয়ালিটিফুল কবুতর এবং স্ট্যান্ডিং মাশাল্লাহ স্ট্যান্ডিং, চরম স্ট্যান্ডিং। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে আবারও সালাম দিয়ে Monir B D pigeon king যারা আছেন, ভিডিওটি শুরুতেই যারা দেখবেন তারা সবাই একটু লাইক করে দিবেন, একটা লাইক করে দিবেন, আর Monir B D pigeon king সাথে থাকবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।